মুক্ত জীবনে ফিরে এসেছেন। আজ আমার মুক্তির মধ্য দিয়ে 2021 সালে ইসলাম বাংলাদেশ দেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক
মনে হচ্ছে না যে মামুনুল হক কারাগার থেকে এখন বের হয়েছে, মনে হচ্ছে যে তিনি বাংলাদেশের একজন প্রেসিডেন্ট, এমনভাবে তিনি বক্তব্যগুলো দিচ্ছে। কারাগার থেকে যে এসেছে মনে হয় না তিনি কারাগারে ছিল, তিনি মনে হচ্ছে যে বাংলাদেশের খোলা আকাশের নিচে ছিল। কারামুক্তি হওয়ার পর পরে অগ্নিঝরা এক বক্তব্য দিল আল্লামা মামুনুল হক। দর্শক, সেই ভিডিওটির এক অংশ আপনাদেরকে দেখানো হবে যেভাবে অগ্নিঝরা বক্তব্য দিয়েছে আল্লামা মামুনুল হক। দর্শক, সেই ভিডিওটি আপনাদেরকে দেখানো হবে। তার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা আমাদের চ্যানেল নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি।
জীবনে ফিরে এসেছেন। আজ আমার মুক্তির মধ্য দিয়ে 2021 সালে ইসলাম বাংলাদেশ দেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক ষড়যন্ত্র, চক্রান্ত, নির্যাতনের যে স্টিম রোলার পরিচালনা করা হয়েছিল, তার আজকে একটি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের উপর জুলুম করা হয়েছে, নির্যাতিত অন্যায়ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে, বুলেটের আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে। আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের রক্তমাখা বুলেট বিদ্ধ সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি, আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে, আমাদেরকে নানাভাবে নিষ্কাশন করা হয়েছে, জনগণ থেকে বিচ্ছিন্ন করার সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে। আমি আজ এই মুহূর্তে এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই, এর উপর জুলুম করা হয়েছে, এটাকে আমরা সহ্য করে নিলাম। আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, সেটাও সহ্য করে নিলাম। আমার সন্তানের লাশ কাঁধে তুলে নিয়েছি, সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম। আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে, আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি। কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রসুলের কোন অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব না। আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি, জীবন দিতে প্রস্তুত রয়েছি। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ। হয়তো শাহাদাত, নয়তো খেলাফত ইনশাআল্লাহ। আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে, সে আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ।
বাংলাদেশের আলেম সমাজ, হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খিলাফত মজলিস সহ সকল ভ্রাতৃপ্রতিম সংগঠন, সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ, মতবিরোধ, মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে যারা এলাই কালেমাতুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই, আমাদের তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম এই এক মন্ত্রে উজ্জীবিত হয়ে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামের আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে, আমি সকল ওলামায়ে কেরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে, ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধভাবে এই সংগ্রামের ঝান্ডা সমুন্নত করবার, ধারণ করবার আহ্বান জানাচ্ছি। এবং আপনাদের সকলকে আবার শুকরিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন।
দর্শক, এই ভিডিওটি দেখে কি আপনাদের কি মনে হচ্ছে আল্লামা মামুনুল হক কারাগার থেকে এখন মুক্তি পেয়েছে? মনে হচ্ছে যে আল্লামা মামুনুল হক কারাগারে ছিলেন না, তিনি মনে হচ্ছে যে খোলা আকাশের নিচে আগের মতোই ছিল। আর আপনারা কি জানেন আল্লামা মামুনুল হক যারা চলে গেছে দুনিয়া থেকে কাউকে এখনো ভুলেনি। এই ভিডিওটি দেখে আপনারা কিন্তু হয়তো বুঝতে পেরেছেন আল্লামা মামুনুল হক আগের স্মৃতিগুলো এখনো তার মনে রয়েছে। দর্শক, এই ছিল আজকে ভিডিও। আবার চলে আসবে যে কোনো সময় যে কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।